আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছিলেন আমি জান্নাতি। তিনি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছিলেন যে আমি জান্নাতি। তিনি যে সার্টিফিকেট পাওয়ার পর তার অন্তরে যে আল্লাহর ভয় থাকে, আমরা দুনিয়াতে সার্টিফিকেট না পেয়ে আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকা কেমন উচিত বলেন, আপনারাই বলেন। আবু বকর তিনি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছিলেন আমি জান্নাতি। তিনি সার্টিফিকেট পাওয়ার পর তার অন্তরে যে আল্লাহর ভয় থাকে, আমরা সার্টিফিকেট না পেয়ে আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকা কেমন উচিত বলেন? আমরা কি আল্লাহকে ভয় করি? আমরা কি মৃত্যুকে স্মরণ করি? আমরা কি আখিরাতকে স্মরণ করি? স্মরণ করি দুনিয়াকে, স্মরণ করি টাকাকে। কখন আমার টাকা হবে, কখন আমার বাড়ি হবে, কখন আমার জায়গা জমি হবে, কখন আমার ক্ষমতা হবে। দুনিয়ার জীবন শুধু আনন্দ করার জন্য না, দুনিয়ার জীবন ইচ্ছা মতো নিজের জীবনটাকে গড়ে তোলার জন্য না, দুনিয়ার জীবন শুধু টাকা পয়সা ধন সম্পদ না, দুনিয়ার জীবন হলো শুধু ধোকা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন হলো শুধু ধোকা। কার জন্য করতেছেন? কার জন্য এত কিছু করতেছেন? কার জন্য এক বিঘা জমির জন্য মারামারি করতেছেন? কার জন্য 1000 2000 টাকার জন্য মারামারি করতেছেন? এই পৃথিবীতে কেউ আপন নয়, এই পৃথিবীতে কেউ আপন নয়। যাদেরকে আমরা আপন ভাবতেছি, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, যাদেরকে আমরা আপন ভাবতেছি, তারা কেউ আপন নয়, একমাত্র আল্লাহ তাআলার রাসূল ছাড়া। একমাত্র আল্লাহ তাআলার রাসূল ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়। যাদেরকে আমরা আপন ভাবতেছি তারা কেউ আপন নয়। এর বাস্তব প্রমাণ, আপনি যে মারা যান, আপনাকে মসজিদে পালকিতে করে কে নিয়ে যায়? দুশ্মন। আপনি অন্ধকার কবরের মধ্যে একা থাকতে পারবেন না, আপনাকে অন্ধকার কবরের মধ্যে একা রাখে আসে কারা? দুশ্মন। আপনার কবরের উপর আপনাকে বাঁশ দিয়ে মাটি চাপা দিয়ে কারা? দুশ্মন। আপনার আপনজনেরা আপনাকে অন্ধকার কবরের মধ্যে একা রাখে আসে। আপনি অন্ধকার কবরের মধ্যে একা ভাবতে থাকলেন, চিন্তা করতে থাকলেন, আমি তো দুনিয়াতে একা ছিলাম না, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে থেকেছি, আমি আমার স্ত্রী, বউ বাচ্চা তাদের সঙ্গে থেকেছি, আজকে তো আমি একা হয়ে গেলাম, আজকে তো আমার সাথে সব সম্পর্ক ছিন্ন হয়ে গেল, সব সম্পর্ক ভেঙে গেল। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই আসে, আরে আল্লাহর বান্দা, এখনও সব সম্পর্ক ছিন্ন হয় নাই, এখনও সব সম্পর্ক ভেঙে যায় নাই, এখনও দুইটা সম্পর্ক আছে। বলেছি কি, বান্দা হিসাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক, উম্মত হিসাবে নবীর সাথে সম্পর্ক। এই পৃথিবীতে আমাদের একমাত্র আল্লাহ তাআলার রাসূল ছাড়া কি আপন নয়। একমাত্র আল্লাহ তাআলার রাসূল ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়। যাদেরকে আমরা আপন ভাবতেছি তারা কি আপন নয়, একমাত্র আল্লাহ তাআলার রাসূল ছাড়া। আপনি যাদেরকে আপন ভাবতেছেন তারা চাইলে তো আপনাকে তার ঘরের মধ্যে কবর দিতে পারত, দিয়েছে কি? এই বাংলাদেশে কি আমাকে কেউ বলে দিতে পারবে যে তার সন্তানের কবর, তার স্বামীর কবর তার ঘরের মধ্যে দিয়েছে? পারবে? পারবে না। আপনি যাদেরকে আপন ভাবতেছেন তারা সর্বোচ্চ আপনাকে 10 দিন 40 দিন মনে রাখবে, তারপর তারা আস্তে আস্তে করে আপনাকে ভুলে যাবে।
10 দিন 40 দিন মানুষ মনে রাখবে না, আপনি মারা যাওয়ার সাথে সাথে মানুষ আপনার নামটাই ভুলে যাবে। সর্বপ্রথম কী ভুলে যাবে? আপনি মারা যাওয়ার সাথে সাথে মানুষ আপনার নামটাই ভুলে যাবে। কেউ বলবে না রাজা কোথায়, রাজা কোথায়, সবাই বলবে লাশ কোথায়, লাশ কোথায়। লাশকে গোসল দাও, লাশকে জানাজা দাও, লাশকে কবর দাও। সেদিন সর্বপ্রথম মানুষ আপনার নামটাই ভুলে যাবে যে আপনাকে আপনি আপন ভাবতেছেন। এই পৃথিবীতে কেউ আপন নয়। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলতেন, দুনিয়াতে মানুষ এমনভাবে বিচরণ করে মনে করে দুনিয়াতে আমাদের জন্য আর কারোর জন্য নয়। যখন ওই ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে যায়, মারা যায়, মনে হয় ওই ব্যক্তি দুনিয়াতে কখনোই ছিলই না। আলী রদিয়াল্লাহু আনহু এই কথা বলেছেন, কত গভীর কথা বলেছেন। দুনিয়াতে মানুষ এমনভাবে বিচরণ করে মনে হয় দুনিয়াতে আমাদের জন্য আর কারোর জন্য নয়। যখন ওই ব্যক্তি দুনিয়া ছেড়ে এমনভাবে চলে যায় মনে হয় ওই ব্যক্তি দুনিয়াতে কখনো ছিলই না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছিলেন যে আমি জান্নাতি। তিনি সার্টিফিকেট পাওয়ার পর তার অন্তরে যে আল্লাহর ভয় থাকে, আমরা সার্টিফিকেট না পেয়ে আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকা কেমন উচিত বলে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে প্রিয় সাহাবী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তাহলে এত।